আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। তারপর পেঁপে, গাজর, আদা, রসুন কুচি, ধনেপাতার স্টিক, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ। মূল রান্নাটা শুরু করার জন্য সামান্য তেল দিয়ে তারপর বাটার দিয়ে দিব। বাটারটা গলে এলে গোটা গরম মশলা দেব। গরম মশলাটা থেকে যখন সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে তারপর চিকেনগুলো দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা রোগীদের জন্য খুবই স্বাস্থ্যকর, ছোট থেকে বৃদ্ধ সবাই পছন্দ করবে। একে একে আমি পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যখন ভাজতে ভাজতে বের হয়ে আসবে তারপর আদা কুচি আর চিকেনটা দিয়ে কয়েক মিনিট ভালো করে একটু কষিয়ে রান্না করব। এই রান্নাটা খুবই সহজ। তারপর চিকেনটা ভাজা হয়ে গেলে সবজিগুলো অ্যাড করে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। বানানোটা যতটা না সহজ, খেতে কিন্তু ততটাই স্বাস্থ্যকর। সুন্দর ঘ্রাণের জন্য আমি ধনেপাতা ফেলে ধনেপাতা ডাঁটিগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ভেজে সামান্য স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব। জল এখানে আমি কিছুটা বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু স্টু ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। তারপরে ঢেকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে তারপর উপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে। তো এখন পরিবেশনের পালা। দেখুন কতটা স্বাস্থ্যকর আর ইয়াম্মি লাগছে, এটা সবাই পছন্দ করবে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। একবার অন্তত এভাবে চিকেন স্টু বানিয়ে সবাইকে খাওয়াবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে আমার পাশে থাকবেন। Thank you.